সাথে
যেথায় যাই ওরে আমি সাথে করে নিয়ে যাই, ওরে আমি ফেলাবো না বাবা।
এমন কেউ
আস্তা ছেলে বাবা, ওই যে আশু ছেলে, আশু ছেলে ভগবানের মতো। আশু যদি থাকতে কিচ্ছুর অভাব থাকতে না, চাউল তো কষ্ট জীবনে গেছে বাবা, আমি বলতে পারি না বাবা।
মাসি, এই যে সামান্য যে টাকাটা আমি ওনারে দিছি, এর বেশি আসলে আমার সামর্থ্যও নাই। আপনি না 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 কি করেন, আপনি আমার আশীর্বাদ করেন। হ্যালো দর্শক, যারা এই মুহূর্তে আমাকে দেখতে পাচ্ছেন, আমার সাথে আছে রক্তিম। এই যে ছুটে চলেছি খুব ভোরবেলা, একদম বৃদ্ধা মহিলা আছে, তারে যদি একটু সহযোগিতা করা যায়, খুবই খারাপ অবস্থা। আমি চাই এইসব মানুষের মুখে একটু সময়ের জন্য হইলেও, খানিকের জন্য হইলেও হাসি ফুটাইতে। আমি তো তার জীবনটাকে আসলে বদলাই দিতে পারবো না, এমন এত বড় মানুষ আমি নই। তবে চেষ্টা করছি, আপনারা আমার পাশে থাকুন। দেশ গ্রামের জীবনযাত্রার মান খুবই অনুন্নত। দেখেন অবস্থা, এই যে কিভাবে যাইতেছি দেখেন, একটা চার, এই দেখেন খুবই বাজে অবস্থার ভিতর দিয়ে যাইতেছি। মন থাকতে হবে, এটা হচ্ছে বড় ব্যাপার। কোনো বাধাই বাধা না। এর থেকে হয়তো আরও সামনে অবস্থা খারাপ থাকতে পারে, যেহেতু দেশ গ্রামের অবস্থা খুব একটা ভালো না। দেখেন ওর অবস্থা, জামা কাপড় সব ভিজে টিজে গেছে, যে পড়ছিল। এই চার পার হইতে হবে। হ্যাঁ
এখন যেতে পারবেন না।
কেন
এ পাশ দিয়ে হইছে কাদা আছে।
কাদা থাকো, কিন্তু যাইতে তো পারবো মোটামুটি হাঁটতে হাঁটতে।
হ্যাঁ,
ওনার সাথে এক বৃদ্ধা মহিলা থাকে।
হ্যাঁ হ্যাঁ, ওই।
হ্যাঁ ও আচ্ছা, যাই হোক দর্শক, এই যে ওনার কাছেই আসছি, দেখেন খুব হাঁটাহাঁটি করলাম। আপনি যে এইটা নিয়ে আসতেছেন, যদি পয়রা টয়রা যান, অভ্যাস হয়ে গেছে না? দর্শক দেখেন ওনার কাছে এই যে আসলাম, উনি দেখেন এই বয়সে দেখেন কত বড় একটা পানির মধ্যে পাঁচ লিটারের পানির পট নিয়ে আসতেছে। দেখেন আমি যে ছেলেটাকে সাথে নিয়ে আসছি, ওর নাম রক্তিম। ওর বয়স কতটুকুই বা হবে বলেন? তাতে করে এই যে পানির বোতলটা ওকে নিতে বললাম, ও দৌড়ে গিয়ে নিল। এই শিক্ষাটায় আমাদের সন্তানরা, আপনার সন্তান মানুষ হোক, এই শিক্ষাটাই। এখন এই যে আপনার ছেলে মেয়ে আছে?
না, আচ্ছা আমার বুঞ্জি, সে বুঞ্জি খাই, দিলে খাওয়ান দেয়, সেটা খাই আমি।
দেখুন দর্শক, জীবন একটা মানুষের কত অসহায় হইতে পারে। উনি একজনের কাছে এখন একদম, আপনার জন্য আমি কি করতে পারি বলেন?
আমার একখান খাবার দিতে পারে, এই আমার আশীর্বাদ দাদা।
কান্না করেন না, কান্না করেন না, কান্না করেন না।
তো মাসি আপনার আপনার সাথে একটু কথা বলি, ওই যে ওনার আত্মীয় স্বজন বলতে এখন কে আছে? ওনার ছেলে মেয়ে তো নাই বললো উনি, উনি ছাড়া বোধহয় এখন আর কেউ দেখার মতো এরকম।
না, ওরে আর দেখার মতন আর কিছু নাই, কেউ নাই। আমি ওরে দেখি আর ও আমারে দেখে।
দেখেন দর্শক কি একটা অবস্থা। আমার এই ভিডিওটা করতে যেয়ে মানসিকভাবে এত খারাপ লাগতেছে, মানে বুঝাইতে পারবো না যে মানুষের একটা মানুষের আমাদের আত্মীয় স্বজন আছে বা কিছু সবকিছু মিলে যাদের নাই আসলে তাদের যে কি পরিবেশ বা কি পরিবেশে দেখেন এই অবস্থা, একটা মানুষের জীবনযাত্রা কতটুকু মানে এই হইলে। যারা এই ভিডিওটা দেখবেন আশা করি আপনারা মানসিকভাবে এই ভিডিওটা শেয়ার করবেন, একটা কমেন্টস করবেন, বা আমি আমিও বলি যে যদি পারেন সহযোগিতা করতে, এই মানুষদের পাশে আমরা দাঁড়াইতে চাই। ওনার ওষুধ ওষুধ বাবদ যে টাকা লাগে টুকটাক, আমি তো আসলে হ্যাঁ সবসময় বলি আমি বড় লোক না, বা আমি যতটুকু পারি ততটুকু সাহায্য করার চেষ্টা মানুষকে করব। এই এই এইটা যেন সৃষ্টিকর্তা আমার দিয়ে করাইতে পারে, বা আপনারাও আমার পাশে দাঁড়ান, এটা চাই। ভিডিওটা শেয়ার করেন। আপনারে কিছু টাকা পয়সা দিয়ে যাইতেছি, হ্যাঁ, আবার আপনার কাছে আবার আসবো অনেক, ঠিক আছে? এখন ওনার একটু খেয়াল রাখেন, আর আপনি মাঝে মধ্যে আমার সাথে।
ওই তো যেথায় যাই ওরে আমি সাথে করে নিয়ে যাই, ওরে আমি ফেলাবো না বাবা। এখন আমি ভগবান রে কই, ভগবান আমার জন্য আগে না নিয়ে যায়, ও যেন আমার আগে, ওর জন্য আমি তালাশ করিয়ে দিতে পারি, ওরে আমি ফেলাবো না বাবা।
দর্শক দেখেন অবস্থা, আমার নিজেরই মানসিকভাবে মানে কি বলবো। দেখেন উনি যেখানেই যান ওনারে সাথে করে নিয়ে যান, আর ওনারে না নিয়ে যাইও আসলে মাসি ওনারে যে রাইখা যাবেন, ওনার যে বয়স,
আশীর্বাদ করি এই আমার জন্য ঠাকুর লয়ে যায়।
দেখেন সময় হইলে আমরা কেউই থাকবো না। আপনি যেমন চলে যাবেন, এটা নিয়তি, আমাদেরকেও যাইতে হবে। হুম, চাই তার আগে যদি যে কয়টা দিন এই মানুষটা বাঁচবে সেই কয়টা দিন তার পাশে একটু দাঁড়াই আমরা। এই যেমন রক্তিম আমার সাথে আজকে ছুটে আসছে, যেমন ও বলছে যে মামা আমি তোমার সাথে যাইতে চাই, দেখেন এই যে একবার পড়ে গেছে এই অবস্থার ভিতর দিয়ে। যাই হোক, উনি আসলে খুব বেশি কথা বলতে পারবে না,
তো কষ্ট জীবনে গেছে বাবা, আমি বলতে পারি না বাবা।
এইসব মানুষের জন্য কিছু করেন। আমি যেমন, আমি তো বড় লোক না, আমি কোনো সংগঠনের না, কোনো রাজনীতিবিদ না, কিন্তু আমার মানসিকভাবে ইচ্ছা ছিল যে তাদের পাশে দাঁড়াবো।
আর সৃষ্টিকর্তা যেন আমার এই সহযোগিতাটুকু করেন, যতটুকু আমার আয় ইনকাম হয় তার বেশিরভাগ অংশটাই আমি দিয়ে দিতে চাই এইসব মানুষদের। এমনিতে কোনো সরকারি সহযোগিতা বা কিছু পাই উনি?
ওই যে পায়, যে ভাতাটা পায়, হয় হয় না, কিছু পাইনি আর।
বয়স্ক ভাতা আর চাল টাল এমন কিছু? তো এই লোকটার কাছে গেলে হয়তো আপনি ওনারে কইরা দিত বা আপনারে দিত, এমন কেউ?
আস্তা ছেলে বাবা, ওই যে আশু ছেলে, আশু ছেলে ভগবানের মতো। আশু যদি থাকতে কিচ্ছুর অভাব থাকতে না, চাউলের কাডো করিয়ে দিতে আশু, আশু চাউলের কাডো করিয়ে দিতে।
আশু মামাও আমাদের মাঝে আর নাই এখন। আমরা মানে উনি আমার খুবই পছন্দ করতো আশু মামার। এই যে আপনি বলছেন, যাই হোক ভগবান যার যখন সময় হবে তারে তখনই নিয়ে যাবে, আমরা আটকাইও রাখতে পারবো না। আশু মামায় শান্তিতে থাকুক সেই জায়গাটায়। অনেকদিন পরে ওনার কথা শুনে আমারও বুকটা কাইপা উঠলো। অনেক কত ভালো সম্পর্ক ছিল এই মানুষটার সাথে। আর দেখি
এমন কি বাবা, ও আর তো পাইতে হয় সব জিনিস, ও আর তো কিছু নাই। আমি যদি ও আর পাশে না থাকতাম তো তো গাছতলা ঘুরিয়ে বেড়াইতে, কোনো জায়গায় রাস্তায় দেখি ওই যে মানুষ শোয়া, মানুষে খাইতে পারে না, গাছে মাছি পড়ে পায়খানা করিয়ে থাকে, ও আর তো সেই দুর্ভাগ্য হইতে। এখন তো আমি ওরে ওরে আমি ফেলাবো না কোনোদিন বাবা। ওরে একটু আশীর্বাদ করো আমার আগে যেন এই দরা থেকেও যেন ভগবানের দ্বারে চলিয়ে যায়।
দেখেন অবস্থা, যেভাবে কান্না করতেছে, মানে আর কথা এত এমন জায়গায় গেছে, নিজের বুকের ভিতর দিয়েও ফাইটা কান্না চলে আসতেছে। মানে এমন একটা পরিবেশ, একটা মানুষের কিভাবে থাকে, কিভাবে কি অবস্থায় আছে, আপনারা ছাড়া কারাই বা আমরা ছাড়া কারা দেখবেন বলেন? আমি তো আগেই বলছি যে আমার আসলে ওইভাবে ওই ধরনের এই যে টাকাগুলা নিয়ে বের হই সবসময় পথে ঘাটে যারেই পাই ওইভাবে সহযোগিতা করার চেষ্টা করি। একটু সামান্য টাকা ওনারে দিব, যে টাকাগুলো হয়তো ওনার একটু দুই বেলা আর একটু ভালো খাইতে পারবে বা কিছু। আমি একজনের দিয়ে যে শেষ করবো ব্যাপারটা এরকম না, তো সেটা তো আর পারবো না, অনেকেরই আমার দিতে হবে। এইভাবে আপনারা একটু পাশে দাঁড়ান। এইখানে অল্প কিছু টাকা আপনারা আমি দিলাম, হ্যাঁ। এই ভিডিওটা অনেক লোকজন আপনার দেখবে, তারা হয়তো আপনারা অনেকেই সহযোগিতা করতে চাইতে পারে। এই আর এই যে টাকাগুলো আছে এগুলাও আপনার মতো অনেকেরই আমার দিতে হবে, বুঝছেন? আর একবার আর একবার আসবো অনে আপনার কাছে, হ্যাঁ আর একবার আসবো অনে, দেখি আপনার জন্য একটা শাড়ি কিনে নিয়ে আসতে পারি নাকি, বা কিছু বাজার যদি নিয়ে আসতে পারি, ঠিক আছে, এই চেষ্টা করবো না সেটা। দর্শক ভিডিওটা শেয়ার করেন, আমি বারবারই বলি ভিডিওটা শেয়ার করেন, এমন একটা মানুষের কাছে পৌঁছে দেন এই ভিডিওটা যারা অনেক বড় হৃদয় আছে। আমার।